গভীর রাতে ধুবুলিয়া বাজারের নেতাজি পার্ক সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলাকালীন অবৈধ সোনার কারবারের হদিশ পুলিশের। পুলিশ সূত্রে খবর, সমস্ত আইনানুগ প্রক্রিয়া মেনে গাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার হয় এগারোটি সোনার বার। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে মোবাইল ফোন, গাড়ি ও স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্তদের নাম ঋষিকেশ কোদাম, বয়স তেইশ বছর, রোহিত কুণ্ডলকর, বয়স পঁচিশ বছর, অমিত মণ্ডল, বয়স তিরিশ বছর, রাজবিন্দর সিং, বয়স বত্রিশ বছর। পাশাপাশি উদ্ধার করা হয় সাতটি মোবাইল ফোন, একটি ছোট চার চাকা গাড়ি ও একটি স্কুটিও। পুলিশের অনুমান, এর পিছনে বড়সড় সোনার পাচার চক্র জড়িত থাকতে পারে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ। গভীর রাতে ধুবুলিয়া বাজারের নেতাজি পার্ক সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলাকালীন অবৈধ সোনার কারবারের হদিশ পুলিশের। পুলিশ সূত্রে খবর, সমস্ত আইনানুগ প্রক্রিয়া মেনে গাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় এগারোটি সোনার বার। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। অভিযুক্তদের কাছ থেকে মোবাইল ফোন, গাড়ি ও স্কুটিও বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে সাতটি মোবাইল ফোন, একটি ছোট চার চাকা গাড়ি ও একটি স্কুটি। পুলিশের অনুমান, এর পিছনে বড়সড় সোনা পাচার চক্র জড়িত থাকতে পারে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ।